হাই ফ্রেন্ড, আপনারা দেখছেন Asha sound official YouTube channel. তো আজকে আশা সাউন্ডের মাল বাঁধা হচ্ছে 14 নম্বর ফিল্ড, 22 মাইল আরামবাগ মাদরা। কাল সকালে রোড শো আছে, পজিশন আছে রোড শো, জলযাত্রী আনতে গিয়ে রোড শো আছে। এই মাল বাঁধার কাজ চলছে। যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করো। আর একটা খুবই দুঃখের বিষয় বন্ধুরা, সবাই তো জানো যে কম্পিটিশনের ভিডিও দেওয়া হচ্ছে না, মানে কম্পিটিশনের ভিডিও ছাড়তে বারণ আছে, সেই জন্য কম্পিটিশনের ভিডিও দিতে পারিনি বুলচাঁদে। এই ব্যাপারটা নিয়ে খুব দুঃখিত। তো দেখতে থাকো, রোড শো কাছে কালকে, যারা যারা রোড শো দেখার ইচ্ছুক অবশ্যই চলে আসবে। এবং কালকে শীতলা পুজো আছে এখানে, দেখতে থাকো। নতুন বক্স 14 নম্বর ফিল্ড, যে মেশিন বাঁধার কাজ চলছে। এই যে বাচ্চা বাচ্চা ছেলেগুলো সকাল থেকে আছে। হানিফদা বিশাল হাসিটা দিচ্ছে এখন। এই যে আমাদের নতুন অপারেটর হরি। নতুন চোখ কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। কি? সামনেই আছে দিঘি একদম।